হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে রাতে খাবারে কী কী বানিয়েছি আমরা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। কতটা ফেপেছে, তাও শোনো একবার ঢাকাটা খুলে দিল বলে কমে গেল। দেখো, হ্যাঁ অনেকটা ফেপেছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। সেন্টটা পাচ্ছে না, কিন্তু সেন্ট দারুণ পাচ্ছে, তুমি বুঝতে পারছো না, দারুণ সেন্ট বেরিয়েছে। আর দাঁড়াও, যখন বানাবো তখন লই করবো, তখন কমে যাবে অনেকটা। হ্যাঁ হ্যাঁ হয়েছে মা। কি মা?
দেখ, প্যান্টটা ভিজে নিতা। হ্যাঁ।
কি যে
এই যে মনে না মোবাইল করো না, তুমি নিজে করো না মোবাইল করো।
দেখো কিছু দেখো হয়েছে।
হুম। খুলছি রে,
বাবারে,
তেলটা ছেড়ে আসো। তুমি করো। টান টান টান,
আমাকে বললে যে আমার কাজ করতে, আমি করছি, আমার কাজই করছি।
গায়ে জোরে দিই না।
আজকে আমার মেয়ে নান বেলছে।
দেখ আমার ছোটো গেঞ্জি হয়েছে না?
দাঁড়াও, বলতে গিয়ে তো শেখে।
না
না, এটা পেঁপে আছে।
ফার্স্ট টাইম
আরে দেখো,
ফুটো করে দে, হাওয়াটা বেরিয়ে যাবে। কি হলো? ফুটো করে দে।
হ্যাঁ হয়ে গেছে, হয়েছে, শেষ হয়েছে।
এই মোগলাই করবে, ডিম ফেলবে। আর তোমার হাসি যে তোরা, আমি গেলাম ওই ঘর, তোরা চুপচাপ ছেড়ে। এর আবার চুলকানি লেগেছে, কে বিচুতে পাতা লাগিয়ে এলে? হ্যাঁ
ভালো।
আর দেখো হাড়ি দিচ্ছে। মা দেখো, আমার কাছে সব বড় আছে। আমি হাত দিয়ে করলাম এক বড়।
দেখ, এটা ভালো হয়েছে।
আমারটা ভালো হয়েছে, গোল আছে।
একটু নোংরা লাগছে কেন সাইডগুলো? হ্যাঁ, খাবার জিনিস বানানোটা পরিষ্কার করিস নি।
ওগুলো কিছু না। বা করলাম তারপরে
গোটায় বেলে দে না ধরে,
রুটি
এইখানে গুটে দিয়ে দাও,
এই লে লে লে,
গুটে দিয়ে দাও, গুটে দিয়ে দাও।
এটা করো তো, পারছি না, হচ্ছে না এটা। আর দাঁড়া,
দেখ, যার জিনিস সেই ভালো।
একবার মুছো তো, মুছো তো।
বড় কি হলে না আরো চাপ দেওয়া যেত।
তো বললি না কেন ওই বেলা অর্ডার দিয়ে একটা করিয়ে আনতাম। হ্যাঁ, ঘুমাইনি, বসেই ছিলাম।
সবাই ঘুমিয়ে।
আমার কাজ আমি করছি।
কেন এটা দেবেন না তো?
দেখ তুই বেল না থেকে আবার বললাম না।
বলো তুমি গাড়ি কর তোমার এবং না
ঠিক ঠিক ঠিকই দিয়ে দাও।
কি বানাচ্ছ গো? হ্যাঁ
লামা বাবা
হ্যাঁ,
না।
আর তো আসতে কেউ শুনতে পাবে না, কেউ শুনবে না, কেউ আসবে না আমাদের বাড়ি। মা মালপোয়া হয়ে গেল যে লাল লাল।
তাহলে অত
এই বাবারে, তেল ছিটকে ফেলে দিচ্ছে।
খুব লাল করে দিয়েছি রে।
মালপোয়া চিনিটা দিয়ে অল্প।
না এটা এই যে বাবু এবার ঠিক আছে ভাই।
চল চল অন্ত।